জাতীয় শোকের কারণে কর্মসূচি থেকে পিছিয়ে আসলো ওরা।
শহীদ মর্যাদা দান করবেন। আল্লাহ, যেই শিক্ষিকা মারা গেছে আল্লাহ, তাকেও আপনি মনে হয় আল্লাহ কাতরাচ্ছে, আল্লাহ আপনি তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন।
ত্রুটিপূর্ণ নিয়োগ বিধি সংশোধন সহ শিক্ষক সংকট নিরসনের ল্যাব মেশিনারিজ সংরক্ষণ ও পর্যাপ্ত ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, পূর্ণাঙ্গ মার্কশিট সহ ফলাফল প্রকাশ, সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু ও রিটেক ফি কমানো, 2 মাসের মধ্যে পরীক্ষার ফল প্রকাশ, বাজেট বৃদ্ধি, সুনির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন ও বাস্তবায়ন বাধ্যতামূলক সহ 7 দফা দাবিতে সারা দেশের 8টি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কার্যক্রম চলমান রয়েছে।
সকল শহীদকে আপনি মাফ করে দিবেন। হায় আল্লাহ, তাদের নিষ্পাপ শিশু। রব্বুল আলামিন, আমরা আজকে যে কারণে এখানে উপস্থিত হয়েছিলাম,
তবে গতকাল মাইলস্টোন ট্র্যাজেডির ফলে দেশে জাতীয় শোক পালনের জন্য শাটডাউন কর্মসূচি কিছুটা শিথিল করা হয়েছে। এ উপলক্ষে বেলা 12টার দিকে টেক্সটাইল শিক্ষার্থীরা মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদেরকে স্মরণ করে ও কালো ব্যাজ ধারণ ও দোয়া মাহফিলের আয়োজন করে।
সব কলেজেই রাষ্ট্রীয় শোকের প্রতি একাত্মতা প্রকাশ করে আমাদের কর্মসূচি আমরা শিথিল করছি খুব স্থায়ীভাবে, কিন্তু আমাদেরকে বলা হচ্ছে 20 জন বা 22 জনের এরকম একটা যে কর্মসূচি, আমাদের যে হলো 7 দফা দাবি নিয়ে আমরা যে ধর্মঘট পালন করতেছি।
সে সময় ক্লাস বর্জন, প্রশাসনিক কার্যক্রম বন্ধ করে। কমপ্লিট শাটডাউনের অংশ নেন ক্যাম্পাসের ছাত্রী হোস্টেলের ইলা মিত্র, ছাত্র হোস্টেল বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ও শেরে বাংলা হলের বিক্ষোভকারী শিক্ষার্থীরা।